নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি 1 কেজি ওজনের একটা কাঁচা কুমড়ো নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এই কাঁচা কুমড়োর তরকারিটা করব। খোসা না ছাড়িয়ে আমি এই কাঁচা কুমড়োটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তো ভালোই লাগে। আমি চিংড়ি মাছ দিয়ে কাঁচা কুমড়োর তরকারিটা করব, দেখবেন অনেক টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে রেসিপিটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। কুমড়োটা পুরো কাটা হয়ে গেছে। এবার নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও কুমড়ো যেভাবে কেটেছি সেইভাবে সাইজ করে কেটে নেব। 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে বেছে নিয়ে দিয়ে দিলাম হলুদ, দিচ্ছি নুন। এদিকে তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছোট ছোট করে টুকরো করে, আর দিচ্ছি পাঁচফোড়ন 1 চামচ, আর দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচোনো। এবার একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়ো আর আলুটাকে এবার একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কাকে চিড়ে। এবার একটু আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
আমি এই রান্নাটাতে জল না দিয়ে ঢেকে ঢেকেই রান্নাটা করব। 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার 5 মিনিট বাদে আবার ঢাকা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়েছি, এখনও কুমড়োটা সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে, আর একটুখানি ঢেকে দিতে হবে। আবার 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। 5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। আলু আর কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। বেশি গলিয়ে ফেলবো না, সেদ্ধ হলেই চলবে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাকে দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে চিংড়ি মাছ আর কুমড়ো আলুকে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, ভাজা মশলা। ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা ঝোল ঝোল করছি না, আমি একটু শুকনোই করছি। আপনারা চাইলে একটু ঝোল দিতে পারেন, শুকনোও ভালো লাগে। এই সবজিটা অসম্ভব টেস্টি হয়, ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।